ঈদে আজকে তো আমি ঈদের প্রথম জামাটা মিস করবো রে।
আজকে মনে হয় ঈদের জামাটা আজ পাবো না রে, যাই। উইটা পানি লয় না, আবার ফির ঈদের নামাজ পড়তে যাইতেছি।
হেট বেটা, তুই কারে কস? ঈদের নামাজের জন্য আমি 2 ঘন্টা গোসল করছি ডলে ডলে।
ধুর বেটা, 2 ঘন্টা ধরে ডইলা ডইলা গোসল করছে, এগুলো ফির আবার।
এগুলো কি মনে করছিস? এগুলো আতর, এগুলো পরে নামাজ পড়তে যেতে হয়। তোমাকে বি
ছি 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 ছি। এ বেটা যা যা যা।
এই তুই কারে কি কর? তুই পরিষ্কার পরিচ্ছন্ন কি দেখছিস বেটা? পাঞ্জাবিটাই কিনছি 150 টাকা বেটা। হ্যাঁ।
হুদায় 150 টাকা দিয়ে পাঞ্জাবি কিনছে, চশমা টুপি দেখছস? সৈয়দপুর থেকে কিনে আছি 90 টাকা দিয়া। হ্যাঁ, আর গোলে লাল আতর একটা নিছি, শুনবি শুন।
আতর বেটা, তোরা আতর শুঙ্গা তো বাসের বমি গ্রানে বেটা।
যা যা।
সুরমা লাগা রে, আতর লাগা রে,
এই মসজিদ তো এই ভিতি, এই ভিতি কি জন্য যাইছিস? এই নামাজ পড়তে যাবি না? বছরে একটা ঈদের নামাজ, তাও নামাজ পড়তে যাবি না?
আরে রাকিব ভাই, নামাজ তো শেষ,
আকাশে খুশির চাঁদ উঠেছে।
আমরা নামাজও পড়ছি, কোলাকুলিও করছি, আমরা এখন বাড়িতে সেমাই খাবো। স্যার এখান থেকে, তোমরা তো জীবনে নামাজ পড়তে পারবি না স্যার।
ঈদ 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 এসেছে।
এই 150 টাকার পাঞ্জাবি কিনলে এখন যা ভিক কর, নামাজ পায় না।
আর তুইও এই সানগ্লাস, এই টুপি আর গোলে লালা আতর, তোর গোলে লালা আতর ওইরা উইরা উইরা সৈয়দপুর নামাজ পড় যা।
আরে ঈদ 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 এসেছে, ঈদ ঈদ।